গার্ডারের মধ্যে আপনারা কখনো এইভাবে সেফটি পিনের ব্যবহার করে দেখেছেন? কেন আমরা গার্ডারের মধ্যে সেফটি পিনের ব্যবহার করব, কিংবা আপনাদের ঘড়ি কি খারাপ হয়ে গেছে? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন আপনাদের প্রত্যেক দিনের কোনো না কোনো টিপস কাজে আসবে। চলুন তাহলে টিপস দেখে নিই। আমরা যে এই ধরনের কানের দুল ব্যবহার করি কম বেশি প্রত্যেকেই আমরা কিন্তু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এই ধরনের ইমিটেশনের কানের ব্যবহার করি। কিন্তু অনেক সময় কি হয়, এই যে এই ধরনের সিটি গোল্ড ইমিটেশনের কানেরগুলো আমরা যেগুলো ব্যবহার করি তাতে কি হয়, আমাদের কানটা ব্যথা হয়ে যায়, অনেকেরই শ্যুট করে না, আর দেখা যায় অনেক সময় পুঁজ জমে যায় কানের ছিদ্রতে, রক্ত পর্যন্ত বের হয়। আর এগুলো তো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরলেও ভালো লাগে, তাই আমরা অনেকেই পরে থাকি। ছোট্ট এই কাজটি করবেন। রসুন আমাদের প্রত্যেকের রান্নাঘরে সবসময় থাকে, দু কোয়া রসুন নিয়ে নিন। কানের পরার আগে আপনাদের যেটা করতে হবে, কানের গুজির জায়গাটার মধ্যে দু কোয়া রসুন এইভাবে লাগিয়ে পাঁচ মিনিট মতো আপনারা রেখে দিন। রসুনের যে রসটা আছে সেটা কিন্তু এই কানের গুজিতে দেখবেন লাগবে। পাঁচ মিনিট পর আপনারা কি করবেন, গুজিটাকে থেকে এই রসুনের কোয়াটা খুলে নেবেন। তারপর যদি আপনারা কানের দুলটি ব্যবহার করেন দেখবেন তাহলে আর কখনোই আপনাদের এই সমস্যার মধ্যে পড়তে হবে না। কানের দুল পরলেও কানের ছিদ্রেতে ব্যথা করবে না, এমনকি ও সেখান থেকে ইনফেকশান পুঁজ হওয়ার সম্ভাবনা থাকবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের লিপ বাম লিপস্টিক আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয় লিপ বাম বা লিপস্টিক শেষ হয়ে গেলে এগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, আমরা তখন আর কোনো কাজে ব্যবহার করি না। তাই এই ধরনের লিপ বাম বা লিপস্টিকের যে কৌটোটা হয় সেটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। কোথায় কী কাজে চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ তুলো নিয়ে নিয়েছি। তুলো এইভাবে আমি ঢুকিয়ে দিলাম, একদম চেপে ঢোকাতে হবে। আমাদের বাড়িতে যে সুচ থাকে, অনেক সময় আমরা সুচটাকে এখানে সেখানে সুতোর মধ্যে গেঁথে রাখি। এতে কি হয়, আমরা সুচটাকে এখানে সেখানে গেঁথে রাখলে সুতোর মধ্যে সুচটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যদি এই ধরনের লিপ বাম বা লিপস্টিকের যেটা শেষ হয়ে গেছে তার মধ্যে সামান্য তুলো রেখে সুচগুলোকে রেখে দিই, তাহলে কি হবে, একটিও সূচ আমাদের হারাবে না। যখন বের করার প্রয়োজন এইভাবে আমরা মানে ওপরের দিকে তুলে সহজেই বের করে ইউজ করতে পারবো। আর কাজ মিটে গেলে আবারও এর মধ্যে ঢুকিয়ে এর যে খাপ রয়েছে, ঢাকনাটা রয়েছে, সেটা দিয়ে আটকে রাখলে কিন্তু সূচগুলো আমাদের সুরক্ষিত ভালো থাকবে। আর একটি সূচই আমরা অনেক বছর ইউজ করতে পারবো। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি খাতা। খাতার থেকে এখানে আমি সামান্য পরিমাণ একটু পিসটা এইভাবে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে এই ধরনের যে খাতাগুলো থাকে বা আপনারা চাইলে খবরের কাগজও নিয়ে নিতে পারেন, সামান্য পরিমাণ একটু নিয়ে নিন। তারপর কি করব, এটাকে আমাদের এইভাবে ভাঁজ করে নিয়ে নিতে হবে। এটাকে দেখুন আমি এইভাবে ভাঁজ করে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি আমাদের বাড়িতে যে ফোনের চার্জার থাকে সেই চার্জার, চার্জারের যে পিনটা থাকে সেই পিনটাকে মাপ মতো করে এখানে আমি দুটো ছিদ্র করে নেব। এখানে আমি ছিদ্র করার জন্য ব্যবহার করছি পেন। পেনের সাহায্যে মাপ নিয়ে এইভাবে আমাদের ছিদ্রটা করতে হবে। তারপর কি করব, ফোনের চার্জারের যে ওপরের অংশটা আছে তার ভেতরে এই আমি পিসটাকে এইভাবে ঢুকিয়ে দেব। কোথায় আর কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে অনেক সময় ফোনের চার্জার দেখা যায় লুজ হয়ে যায়। লুজ হলে আমরা ফোনের চার্জে বসাই, দেখা যায় ফোনটা চার্জ হতে চায় না, এমনকি খুবই মুশকিল হয়। অনেকক্ষণ পর যেয়ে দেখা যায় ফোনে জিরো পার্সেন্ট চার্জ, কোনোই চার্জ হয়নি। এরকম সমস্যা হলে এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আপনাদের যদি সুইচ বোর্ডে ফ্ল্যাশ করে তাহলে কিন্তু এটা রিস্ক হয়ে যাবে, যদি ফ্ল্যাশ না করে তাহলে কোনো রিস্কের নেই। আর এই ধরনের পুরনো যে পলিথিনগুলো থাকে আমাদের বাড়িতে, আমরা যখন ফল সবজি নিয়ে আসি এই ধরনের পলিথিনগুলোকে কি করি, আমরা কিন্তু কোনো কাজেই ব্যবহার করি না। অনেক সময় দেখা যায় পলিথিনগুলোকে ফেলে দিই। তাই এই ধরনের পলিথিনগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর একটি ব্যাগ তৈরি করে নিতে পারি পলিথিন দিয়ে, যেটা দেখতে কিন্তু দারুণ লাগবে, এমনকি আমরা নানা কাজে ব্যবহারও করতে পারবো। এখানে আমি দুটো কালারের পলিথিন নিয়েছি, কালো কালার আর সাদা কালার। আপনাদের হাতের কাছে যে পলিথিন আছে বাড়িতে নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো কালার। তারপর পলিথিনগুলোকে এইভাবে একটু সমান করে ভাঁজ করে নিতে হবে। আর পলিথিনগুলোকে আমাদের কি করতে হবে, একটির ওপর একটি পলিথিন ঠিক এইভাবে রাখতে হবে। তারপর পলিথিনগুলোকে যেহেতু জয়েন্ট করা থাকে তাই পলিথিনগুলোর নিচের অংশটা আমি এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পলিথিনগুলোকে কি করব, আমি এখানে কিন্তু অনেকগুলো পলিথিন আমি একটির ওপর একটি নিয়েছি, এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। অতিরিক্ত পাতলা কিন্তু করা যাবে না, তাহলে পলিথিনগুলো ছিঁড়ে যাবে। এই দেখুন এরকম মোটা মোটা করব। আর এটাকে কিন্তু আমি সাইড থেকে কিন্তু কাটিনি, নিচের দিক থেকে কেটেছি। পলিথিনটা যেন এরকমভাবেই মানে জোড়া থাকে সেদিকে খেয়াল রাখবেন, লম্বা বরাবর আপনারা কাটবেন না, যাতে জোড়া থাকে, তাহলে আমাদের কোনো রকম এক্সট্রা গিট দেওয়ার প্রয়োজন পড়বে না। একইভাবে সাদা পলিথিনও কিন্তু কেটে নিতে হবে। এবার আমরা কিভাবে পলিথিনগুলোকে জোড়াবো, একটি পলিথিন এইভাবে রেখে দেব, তার উপরে আরও একটি পলিথিনের টুকরো নিয়ে নেব।
আর দেখুন নিচের পলিথিনটাকে কি করব, ওপরের পলিথিনটা নিচের পলিথিনের ভেতর দিয়ে এইভাবে বের করব। একটু দেখে নিন, তাহলেই দেখবেন কত সুন্দর টাইট একটি গিট তৈরি হয়ে যাবে। কোনো রকম এখানে আমাদের গিট দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। এইভাবেই যে সবগুলো পলিথিন রয়েছে সবগুলো পলিথিন আমি সবার প্রথমে জোড়া করে নেব, যাতে অনেকটা বড় একটি দড়ির মতো আমাদের তৈরি হয়ে যায়। এই দেখুন সবগুলোকে এইভাবে আমি জুড়িয়ে নিচ্ছি একটির সঙ্গে একটি। তারপর দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর একটি দড়ি হয়েছে, আমি গুটিয়ে নিয়েছি দড়িটাকে। একইভাবে সাদা পলিথিনটাকেও সবার প্রথমে আমি নিচের অংশটাকে এইভাবে কেটে নিচ্ছি, তারপর এটাকেও এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে কালো যে পলিথিনটাকে যেরকম আমি টুকরো করে নিয়েছি ঠিক এটাকেও আমি এইভাবেই টুকরো টুকরো করে নিতে হবে। একেবারে পাতলা টুকরো করব না কিন্তু, আবারও বলছি, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে আর ব্যাগটা মজবুত হবে না। তাই একটু মোটা মোটা করেই টুকরো করব এইভাবে। আর একইভাবে কালোটার মতো আমরা মানে গিঁট দিয়ে নেব, মানে একটির ওপরে একটি রেখে এইভাবে আমাদের গিঁট দিতে হবে, তাহলে মজবুত হয়। দেখুন দুটো দড়ি এখানে আমি তৈরি করে নিয়েছি, একটি সাদা আর একটি কালো। এখানে নিয়ে নিয়েছি আমি একটি পিস বোর্ড, দেখতে পাচ্ছেন পিস বোর্ডটায় এক ইঞ্চি করে আমি ছেড়ে ছেড়ে পেন দিয়ে দাগ কেটে নিয়েছি। আমি এখানে ষোলোটা মতো দাগ কেটেছি এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে। যেখানে আমি দাগগুলো কেটেছি সেই জায়গায় ওই এক ইঞ্চি পরপর এরকমভাবে কাঁচির সাহায্যে আমাদের কিছুটা করে অংশ কেটে নিতে হবে, মানে অনেকটা নয়, সামান্য সামান্য পর মানে বরাবর পুরোটাই দুটো লাইনই, ওপরের লাইন নিচের লাইন, এইভাবে দেখুন এই যে আমি কেটে কিন্তু রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার কি করব, আমি এখানে কালো কালারটা আগে ব্যবহার করছি। কালো কালারটা এইভাবে ওই যে এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে কেটে নিয়েছি, সেই জায়গাগুলোতে এইভাবে কালো কালারের পলিথিনটাকে দিয়ে ঠিক দেখে নিন এইভাবে আমাদের পেঁচিয়ে নিতে হবে। এই যে কার্ডবোর্ডটা আমি নিয়ে নিয়েছি আর এইভাবে এই জায়গাটা একটুখানি পেঁচিয়ে নিচ্ছি। তারপর এক ইঞ্চি ছেড়ে ছেড়ে এই পলিথিনটাও আমরা এই কার্ডবোর্ডের মধ্যে খুব সুন্দর করে এখানে আমি পেঁচিয়ে নেব।
আর পুরোটা কার্ডবোর্ডই আমরা এইভাবে খুব সুন্দর করে পেঁচিয়ে নেব। এই ব্যাগটা যখন তৈরি করা হবে দেখতে কিন্তু দারুণ লাগবে, এমনকি কোনো রকম সেলাই ছাড়াই, কাটিং মানে কাটিং ছাড়াই আপনারা এইভাবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু অসাধারণ এই ব্যাগটি তৈরি করে নিতে পারবেন, যেটা দেখতেও দারুণ লাগে। আর যার জন্য আপনাদের এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা খরচ করার প্রয়োজন দেখুন পড়বে না। চলুন পুরোটাই এইভাবে আমি পেঁচিয়ে রেডি করে নিই, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। পুরোটা অংশই দেখুন এইভাবে কিন্তু আমি পেঁচিয়ে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরোটাই। এবার আমাদের কি করতে হবে, একটি সেফটি পিন নিয়ে নিতে লাগবে। সাদা যে মানে পলিথিনটাকে আমি দড়ি মতো তৈরি করে নিয়েছিলাম তার মধ্যে আমি এইভাবে সেফটি পিনটাকে লাগিয়ে নিলাম। এবার আমরা কি করব দেখুন, এই যে এক ঘরে দিয়ে তুলব আর একটা ঘর নিচে রাখবো, ঠিক এইভাবে একটু দেখে নিন। আবার একটা ঘর তুলব, আবার একটি ঘর নিচে রাখবো। এইভাবেই আমাদের কিন্তু পুরোটা তৈরি করতে হবে। এই দেখুন একটি ঘর ওপরে একটি ঘর নিচে, একদম সহজ। আর এইটা যখন আপনারা করবেন দেখবেন ভালোও লাগবে, আর খুব দ্রুত তাড়াতাড়ি আপনাদের পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই কিন্তু ব্যাগটি তৈরি হয়ে যাবে। এই দেখুন, আর এটা আপনারা বাতসুই দিয়েও করতে পারেন, যে বড় বড় বাতসুই হয় না, বাতসুই নিয়ে নেবেন, বাতসুইয়ের সাহায্যেও এইভাবে আপনারা খুব সহজেই করে নিতে পারবেন, কিংবা আপনারা এই সেফটি পিনের সাহায্যেও করে নিতে পারেন। দেখুন একটি ঘর ওপরে আর একটি ঘর এইভাবে আমি নিচে রেখে পুরোটাই কিন্তু বুনে নিচ্ছি এইভাবে। আপনারা যদি আরও বড় ব্যাগ তৈরি করতে চান তাহলে আরও বড় কার্ডবোর্ড নেবেন। আমার কাছে আর বড় এর থেকে বড় কার্ডবোর্ড ছিল না, এটাই ছিল, তাই আমি এটা দিয়েই আপনাদের ব্যাগটি তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন এবার আমি সাদা এটাকে পুরো টেনে নিয়েছি, আর ওপরের দিকটা সামান্য একটু বাড়তি রেখেছি, আর এটাকে এইভাবে চেপে দেব, মানে নিচের দিকে টেনে দিতে হবে। আবারও ঠিক এইভাবেই আমাদের যে ঘরটা আগের বার ওপরে রেখেছিলাম সেই ঘরটা এবার নিচে যাবে, আর নিচের ঘরটা দেখুন এইভাবে ওপরে আসবে। আর এইভাবে আবারও ধীরে পুরোটা আমাদের ধীরে ধীরে বুনতে হবে। দেখুন অনেকটাই কিন্তু বোনা এখানে আমার হয়ে গেছে। ঠিক একইভাবে আবারও আমরা এটাকে এইভাবে বুনে নেব, একদম সময় লাগে। একটা বুনে নিয়েছি আর সামান্য একটু পরিমাণ এখানে আমার বাকি রয়েছে। এই অংশটুকু এইভাবে আমি বুনে নিয়ে নেব। তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে এটাকে আমরা ব্যাগ তৈরি করে নিয়ে নিতে পারি। আমি এইভাবে ঢুকিয়ে এইভাবে ঠিক আমাদের একটি গিট দিয়ে নিতে হবে। তারপর আমরা কি করব, পেছন দিকটায় এইভাবে ধরে ঠিক মাঝখান বরাবর পুরো পলিথিনগুলোকে এখানে আমি কেটে নিচ্ছি। পুরো পলিথিনটাকেই কেটে আমাদের এটাকে বের করে নিতে হবে। ওই যে এক ইঞ্চির মধ্যে কালোগুলো ঢুকিয়েছি, সেখান থেকে এইভাবে পলিথিনগুলোকে পুরোটা বের করে নিচ্ছি। এবার আমরা কি করব, এই দেখুন আমাদের এটাকে এবার উল্টো করে নিতে হবে। তারপর দু সাইডের যে অংশ রয়েছে, দু সাইডের যে মানে অংশ বলতে পলিথিনটাকে, সেটাকে না আমাদের গিট দিয়ে নিতে হবে। ঠিক দেখুন এইভাবেই আমাদের খুব টাইট করে এখানে কিন্তু গিটটা দিয়ে নিতে হবে। এখানে দুপাশের অংশটাকে আমি ধরে নিচ্ছি, তারপর এইভাবে মানে দুপাশের দুটো পার্ট ধরে টাইট করে গিটটা দিয়ে নেব। সবগুলোকেই এইভাবে আমাদের পরপর কিন্তু গিট দিয়ে নিতে হবে। আর একটু টাইট করে গিটটা দেব, তাহলে ব্যাগটা খুব সুন্দরভাবে আমাদের মানে সাইডের অংশগুলো আটকাবে, ফাঁকা থাকবে না। পুরোটা অংশই চলুন এইভাবে তাহলে গিট দিয়ে সবার প্রথমে রেডি করে নিই। এই দেখুন আমি দু সাইডেই সুন্দর করে গিট দিয়ে নিয়েছি। এবার আমাদের সাইডের যে পলিথিনগুলো রয়েছে, সাইডের পলিথিনগুলোকে কি করব, এইভাবে আমাদের কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। এখানে দেখুন গিটের পর থেকে কিন্তু পলিথিনটাকে কাটতে হবে, গিট যাতে কোনোভাবে কেটে না যায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। গিট যদি কোনোভাবে কেটে যায় তাহলে কিন্তু পলিথিনের যে দড়িগুলো আমরা তৈরি করেছি সেগুলো কিন্তু খুলে যাবে আর ব্যাগটা কিন্তু ঠিকঠাক মতো হবে না। পলিথিনটাকে কেটে দড়ির মানে অংশটা এবার আমি এটাকে সোজা করে নিচ্ছি। এই দেখুন সুন্দর করে একটু সোজা করে নিন। কত সুন্দর একটি ব্যাগ আমাদের এখানে তৈরি হয়ে গেল। কোনো রকম টাকা পয়সার খরচ করতে লাগলো না। এটা যদি আরও অন্যান্য কালার দেওয়া যায় তাহলে আরেকটু সুন্দর কালারফুল হবে। এবার আমরা কি করব, ব্যাগের হ্যান্ডেল তৈরি করার জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো দড়ি, পলিথিনেরই দড়ি আমি বিনুনি মতো করে নিয়েছিলাম। আর এখানে আমি মোটা করে টাইট করে গিট দিয়ে নিচ্ছি। এইভাবে একটু গিট দিয়ে নেবেন মোটা করে, তাহলে কি হবে, এটা কিন্তু সহজে খুলে বেরিয়ে আসবে না। এই দেখুন এক সাইড থেকে এইভাবে বের করে আবারও আর এক সাইডে এইভাবে ব্যাগের ভেতরে ঢুকিয়ে নেব, তারপর মোটা করে গিট দিয়ে নেব।
এখানে আপনারা আরও বড় করে ব্যাগটা তৈরি করতে পারেন, তাহলে আরেকটু সুন্দর লাগবে। আমার কাছে আর পলিথিন ছিল না, কার্ডবোর্ডও ছোট ছিল, তাই আমি একটি ছোট ব্যাগ তৈরি করে আপনাদের দেখালাম। এইভাবে খুব সুন্দর ব্যাগ আপনারা তৈরি করে নেবেন খুব কম সময়ের মধ্যেই, টাকা পয়সা খরচা করা ছাড়াই। দেখতেও ভালো লাগবে, এমনকি এর মধ্যে আপনারা ফোন, টাকা পয়সা এই জাতীয় জিনিসগুলো খুব সহজেই আপনারা কোথাও নিয়ে যেতে পারবেন। আর এটা দেখতেও কিন্তু দারুণ লাগবে। ভালো লাগলে আপনারাও ট্রাই করে একবার দেখতে পারেন, আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন, আরামসে চার্জ দিতে পারবেন। আমরা বাচ্চাদেরকে যখন জলের বোতল দিই স্কুলের ব্যাগে, এই ধরনের জলের যে স্কুলের ব্যাগের পাশেই যে জলের বোতলের জায়গা আছে সেটার মধ্যে ভরে দিই। অনেক সময় কি হয়, বাচ্চারা গাড়িতে যায়, দেখা যায় জলের বোতলের জায়গাটা ঢেলা, এর ফলে কি হয় জলের বোতলটা কাত হয়ে পড়ে যায়, বাচ্চারা বারবার ঢোকায়, অনেক সময় পড়েও যায় রাস্তায়, তখনই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই ঢেলার কারণে কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। এরকম সমস্যা হলে এই ছোট্ট টিপসটি আপনারা ফলো করতে পারেন। এখানে কি করতে হবে, আমি নিয়ে নিয়েছি একটি সেফটি পিন আর একটি গার্ডার। এই ধরনের যে গার্ডারগুলো থাকে, একটু টাইট দেখে গার্ডারটা নেবেন তাহলে ভালো হয়। এই জলের বোতলের যে ঢোকানোর জায়গাটা আছে আছে সেই জায়গাটার ভেতরে দেখুন আমি এইভাবেই যে সেফটি পিনটাকে আটকিয়ে গার্ডারটাকে লাগিয়ে নিলাম। ভেতরের দিকে লাগাচ্ছি তাহলে এটা দেখা যাবে না। তারপর কি করব, জলের বোতলটাকে আমাদের এইভাবে গার্ডারের মধ্যে ঢোকাতে হবে। জলের বোতলটাকে সবার প্রথমে আমি এখানে গার্ডারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তারপর যে জলের বোতল রাখার যেখানে জায়গা সেই জায়গাটায় ঢুকিয়ে দেব। এইভাবে যদি জলের বোতল নিয়ে যাওয়া হয়, যতই নড়াচড়া করা হোক তাহলে কিন্তু জলের বোতল কোনোভাবেই ব্যাগের থেকে পড়ে যাবে না। এমনকি বাচ্চাদেরও বারবার জলের বোতল ঠিক করার কোনো রকম প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আমরা যখন একটি পাত্রের থেকে আরও একটি পাত্রের মধ্যে দুধ, হরলিক্স এই জাতীয় মানে লিকুইড জিনিসগুলো ঢালতে যাই, অনেক সময় কি হয় অনেকটা পরিমাণ না পড়ে যায়, আর পড়ে গেলে অনেকটা জিনিস নষ্টও হয়। তাই খুব সহজেই ঢেলে নিতে পারবেন, কোনো রকম পড়েও যাবে না, নষ্টও হবে না। আমাদের বাড়িতে যেই ধরনের চামচ থাকে আপনারা এইভাবে একটি চামচ উল্টো করে নিয়ে নিন। তারপর কি করবেন, চামচটাকে আপনারা চেপে ধরবেন। চামচটাকে চেপে ধরে দেখুন কত সহজেই এখানে কিন্তু আপনারা ঢেলে নিতে পারছেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। এইভাবে ঢালতে গেলে খুব সুন্দরভাবেই কিন্তু পড়বে, এটা পাত্রের মধ্যেই কিন্তু পড়বে, একটু অংশও কিন্তু বাইরে পড়ে নষ্ট হবে না। দেখুন কত সুন্দরভাবে এখানে ঢেলে নিলাম আমি।
আমাদের বাড়িতে যে এই ধরনের ঘড়িগুলো থাকে না, অনেক সময় দেখা যায় হঠাৎ করে কোনো কারণে জলের মধ্যে পড়ে গেছে। এরকম কিন্তু হয়ই যে আমরা হয়তো কোনো কারণে হাত ধুয়েছি, জল ছিটকে এসছে, ঘড়িটা ভিজে গেছে আর ঘড়িটা চলা বন্ধ হয়ে গেছে। তখন দেখুন দোকানে নিয়ে যেতে যেতে ঘড়ি কিন্তু আরও বেশি আমাদের খারাপ হয়ে যাবে। এরকম যদি সমস্যার মধ্যে পড়ে থাকেন যে ঘড়িতে জল ঢুকে গেছে বা ঘড়িটা জলে পড়ে গেছে, চলছে না, সঙ্গে সঙ্গে আপনারা এই কাজটি করুন। অবশ্যই তো যদি না চলে দোকানে নিয়ে যেতে হবে, কিন্তু ঘরোয়া এই টিপসের মাধ্যমে ঘড়ি অনেক সময় ঠিক হয়ে যায়। চালের যে কৌটো রয়েছে, চালের কৌটোর মধ্যে আপনারা চালের ভেতরে ঘড়িটাকে এইভাবে ঢুকিয়ে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিন। কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখলেই কি হবে, ঘড়িটার মধ্যে যদি কোনো জল ঢুকে থাকে চাল সেটা চুষে বের করে নেবে। এর ফলে দেখবেন ঘড়িটা আপনাদের আবারও চলতে শুরু করেছে। তাই এরকম যদি সমস্যার মধ্যে পড়ে থাকেন অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে কিন্তু আপনারা ভুলবেন না। আশা করছি আপনাদের ঘড়িও নষ্ট হয়ে গেলে ঠিক হয়ে যাবে। আমরা যে যখন শাড়ি পরি বা চুড়িদার পরি, এই ধরনের যে আমাদের বাড়িতে ব্লাউজ থাকে বা চুড়িদারের ওড়না থাকে, তার সঙ্গে আমরা পিন আপ করে থাকি। পিন আপের জন্য আমরা কি করি, সেফটি পিনের ব্যবহার করি। কিন্তু অনেক সময় কি হয়, আমরা যে সেফটি পিনটা ব্যবহার করি না, দেখা যায় সেই সেফটি পিনটা দিয়ে যখন আমরা ব্লাউজটা আটকাই বা ওড়নার সঙ্গে চুড়িদারটা আটকাই, কোনো কারণে নড়াচড়ার কারণে হোক আর যাই কারণে সেফটি পিনটা আমাদের কাপড়ের মধ্যে এইভাবে ঢুকে যায়। আর সেফটি পিনটা যদি কাপড়ের মধ্যে ঢুকে যায়, দেখা যায় যে টান দিতে গেলে কাপড়টা আমাদের ছিঁড়ে যায়। এই করে কিন্তু অনেক ব্লাউজ, শাড়ি, চুড়িদার নষ্টও হয়ে যায়। এরকম সমস্যার মধ্যে যদি পড়ে থাকেন কি করবেন, টিপ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের টিপগুলো থাকে। একটি টিপ নিয়ে নিন, একটি টিপ আপনারা সেফটি পিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিন। দেখুন এখানে একটি টিপ আমি সেফটি পিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিলাম। এবার যদি আমরা পিন আপ করি তাহলে কি হবে, কোনোভাবেই কিন্তু সেফটি পিনের মধ্যে আর কাপড়টা এইভাবে ঢুকে আটকে যাবে না, আর কাপড়টা এইভাবে ঢুকে আটকেও যাবে না, আর সহজেই আমরা সেফটি পিনটা খুলতে পারবো, কাপড়টাও ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের কোনো না কোনো টিপস ইউজফুল মনে হয়, অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন।